ছেড়ে দেবে না। বলিবে, ছেড়ে দাও, দুনিয়াতে করিব না গুনাহ, আর তো তোমায় কোনো দিন ছেড়ে দেবে না। ঘুমায়ে যাইবে তুমি চিরজনমের মতন, আর তো কোনো দিন ফিরে আসবে না। যখন তুমি মরিবে, আত্মীয় স্বজন আসিবে, মুখখানা দেখিবে, ফিরে চলে যাবে। বন্ধুরে, ভালোবাসা সঙ্গে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। যখন তুমি মরিবে, পুত্র স্বজন আসিবে, যেদিন তুমি মরিবে, পুত্র স্বজন আসিবে, পাশে বসে কানিবে, কানে তুমি শুনিবে, মুখে কথা বলার উপায় রবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। নামাজ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো, রোজা রাখো, কালমা পড়ো, ইবাদত করো, কবরেতে পাইবে তুমি সান্ত্বনা, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে যাইবে তুমি চিরজনমের মতন, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে যাইবে তুমি চিরজনমের মতন, আর তো কোনো দিন ফিরে আসবে না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের চলমান সভার নির্বাচিত নির্ধারিত আজকের এই চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে থাকা উলামায়ে কেরাম, সামনে থাকা দিনদার, ইমানদার, মুত্তাকিন ভাই সকল, প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি আমার মায়ের জাত, বোনের জাত, সলেহা, মমিনা, প্রাণ প্রিয় রায়গঞ্জবাসী, উত্তর দিনাজপুরবাসী, সর্বপ্রথমে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করা, আপনাদেরকে যিনি শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন, তিনার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে মহব্বতের সঙ্গে অন্তর থেকে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে তারে হাবিব, তারে দুরুদ, তাজদারে মাদানী, নবী কুল শেরবরি, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই এবং বাপজিগণ আমার, আমি আপনাদেরকে, আমি বায়ান চালু করার পূর্বে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। আলোচনা চালু করার পূর্বে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। কথাগুলো হচ্ছে এই যে আমি যতক্ষণ পর্যন্ত আলোচনা করব, আপনাদেরকে আমি মধ্যে মধ্যে কিছু কোশ্চেন করব, আপনারা সকলে আমার সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমরা বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। ভাই, আপনারা আমার সঙ্গে কথা বলবেন। ভাই, বাংলা ভাষা আপনারা বুঝেন না নাকি ভাই? আমার সঙ্গে কথা বলবেন। যতক্ষণ পর্যন্ত আমি আলোচনা করব, আপনারা আমার সঙ্গে কথা বলবেন, জোরে কথা বলবেন। তো আমি সর্বপ্রথমে আপনাদের একটা কোশ্চেন করি। ধরেন দিনের বেলাতে আমরা রাস্তা দিয়ে আমরা চলবো, দিনের বেলাতে আমরা রাস্তাতে চলবো। রাস্তায় চলতে গেলে পারে দিনের বেলাতে সূর্যর আলোতে, দিনের আলোতে আমরা রাস্তায় হাঁটলে পারে কোথায় নিচা আছে, কোথায় উঁচু আছে, কোথায় পুকুর আছে, কোথায় নদী আছে, কোথায় কোন জায়গা খারাপ আছে, আমরা সবাই বুঝতে পারবো। পারবো কি পারবো না? রাত দিনের বেলায় চলতে গেলে পারে, রাস্তায় চললে পারে আমরা বুঝতে পারবো ওখানে নিচু জায়গা আছে, কোন উঁচু জায়গা আছে, ওখানে কাদা আছে, ওখানে পানি আছে, আমরা সবাই বুঝতে পারবো। আপনারা কথা বলুন, যদি রাত্রিবেলাতে, যদি অন্ধকারে যদি আপনি আমি যদি হাঁটি, কোথায় নিচু জায়গা, কোথায় উঁচু জায়গা, কোথায় পুকুর, কোথায় নদী, আমরা কি কেউ বুঝতে পারবো? কথা বলেন, জোরে কথা বলেন, আমরা কি বুঝতে পারবো? বুঝতে পারবো না। কেন বুঝতে পারবো না? রাত্রে আলো নাই কো। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি আল্লাহ মানুষকে দুইখানা পথ দেখিয়েছি। কয়খানা পথ? কয়খানা পথ ভাই, কথা বলুন, কয়খানা পথ? দুইখানা পথ আমি আল্লাহ মানুষকে দেখিয়েছি। একখানা পথ হচ্ছে জান্নাতের পথ, আর একখানা পথ হচ্ছে জাহান্নামের পথ। বুঝতে পারছেন? একখানা পথ হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রসুলের পথ, আর একখানা পথ হচ্ছে শয়তানের পথ। যে ভালো কাজ করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহর হুকুমকে মানবে, আল্লাহর বিধানকে মানবে, দিন ধর্মকে যে মেনে চলতে পারবে, মুত্তাকিনের সঙ্গে, ইমানের সঙ্গে যে দুনিয়াতে চলতে পারবে, সে যাবে জান্নাতের পথে। বুঝতে পারছেন? জান্নাতের রাস্তায় যাবে। দুইটি রাস্তা আছে, একটা চলে গেল জান্নাতের রাস্তা, আর একটি চলে গেল জাহান্নামের রাস্তা। ঠিক আছে? তো যদি আপনি খারাপ কাজ করেন, আপনি নামাজ না পড়েন, আপনি যদি জুয়া